তো পার্ক করতাম পারি না আপনার, আমরা কার জোন ফ্রি, বারা থাকি মানষে গাড়ি পার্ক করতা পারইন।
জি।
সমস্যা করবো, আমরা যারা থাকি, এরা কার ফ্রি জোন আমরা ফালাই রাখিচ্ছি না, আমরা কোনো পার্কিং দিই না।
যেন কার ফ্রি জোন একটা গভর্নমেন্টের initiative, long standing initiative.
কারণ আমরা ইনো আছি, চাইর বেডরুম, পাঁচ বেডরুমর ঘরাইন আছি, আমরা 2006-ও আইছি। আমরা আওয়ার বাদে আমরারে 3 বছর পারমিট দেওয়া অইছে, 2010 থাকি আমরা পারমিট অফ করা অই গেছে। তো মানে আমরার চাহিদা থাকবো আর কি মেয়র সাবর গেছে যে আমরারে পারমিট দিবা লাগে।
এলা কত ঘর আপনারা এখানে সাফার কররা?
এখানে তো আমরা অনেক ঘরাইন আছে ইয়ত, আমরা স্ট্রিটও।
জি।
আর বর্তমানে আমরা এখানে আট ঘর আছি আর কি, আর 8-10 ঘর আছি আমরা, আমরা পারমিট নাই।
আচ্ছা, তা আপনারা তাহলে গাড়ি কিভাবে পার্ক করেন?
আমরা তো ধরি লউক্কা মানষর পার্কিং ইউজ করি, মানষরে কই আর পার্কিং রাখি, ওটা আপনার সামনের ঘরর সামনের পার্কিং আমরা গাড়ি রাখি আর কি। তো ওটার ইয়ো থাকবো আর কি, আমরা তানরে কইমু আর কি যে আমরারে ইয়ো করে দিবা লাগে আর কি, একটা পারমিট দিবা লাগে আমরা সবরে।
Thank you, thank you.
ওকে, আসসালামু আলাইকুম।
না দেওয়ায় আমরা বহুত সমস্যা হয়, আমরা গাড়ি অন্য জায়গাত রাখা লাগে, টিকিট খাই আমরা সব সময়। তো আমরা চাইমু যে লুৎফুর রহমান সাহেব, মেয়র সাহেব যে আমরারে যে নয়া আইন করছইন, ও আইনও আনিয়া আমরারে একটা পার্কিং দেউক্কা, যে প্রত্যেক ঘরো যে আমরা একটা পার্কিং যেন পাই, ও অনুরোধ আমরা থাকলো আর কি। তো ওটা তো আপনারার মাধ্যমে তানে জানাইবা, আর আমরাও তানরে আজকে কইমু এটা।
Thank you, thank you.
Well, the only borough in the country যেটা 2012 আমি অনুরোধ কইরা এবং আইয়া ই ফিরে আবার 2023 আবার অনুরোধ কইরা এটার আপনার অল the condition এটা উইথড্র করা অইছে এবং যে কার ফ্রি জোনও যেটা আপনার ওভারক্রাউডেড থনে যারা দুই রুমও যাইবা, তিন রুমও, চাইর রুমও বড় ঘরাইন্তো যাইবা, এরা একটা পারমিট কার ফ্রি জোনও পাইবা। আনফর্চুনেটলি যারা অলরেডি যারা নাই কার ফ্রি জোনও থাকইন, নাই পারমিট, এরা ব্যাকডেটেড সরকারে দিত নায়। এটা আমার পলিসি নায়, আনফর্চুনেটলি এটা গভর্নমেন্টের policy by law and we have to respect it. But we're the only borough যেন আমরা একটা পারমিট অ্যালাউ করা অইছে যারা going forward, not back. Thank you.
আমরা একমাত্র বারো যেখানে কার ফ্রি জোন একটা তারা দয়া করছিলাম। কোর্টে গেছিলাম, যারা ফিউচারে আর বিক্সে আইয়ে লেবার।